হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব পল্লব স্থাপত্য শিল্পের নিদর্শনগুলি সম্পর্কে। এর আগের ক্লাসগুলোতে কিন্তু তোমাদের সঙ্গে পল্লব বলতে কাদের বোঝানো হয় বা পল্লব কারা এবং পল্লবদের যে স্থাপত্য শিল্প রয়েছে সেই নিয়ে আলোচনা করেছিলাম বা পল্লব শিল্পকলা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব এই শিল্পকলার বা পল্লব স্থাপত্য শিল্পের কী কী নিদর্শনগুলি রয়েছে সেই নিয়ে। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, যখন আমি পল্লব স্থাপত্য শিল্প বা শিল্পকলা নিয়ে আলোচনা করেছিলাম ঠিক তখনই বলেছিলাম এই পল্লব রাজারা কিন্তু স্থাপত্য শিল্পের ক্ষেত্রে কিন্তু মানে একটা তাদের গভীর কিন্তু তারা অনুরাগী ছিলেন। এছাড়াও কি বলা যায়, পল্লব যে শিল্পরীতি রয়েছে সেই যে শিল্পরীতিকে কিন্তু মোট বলা যায় যে চারটি পর্যায়ে কিন্তু ভাগ করা হয় এবং সেই চারটি পর্যায়ে কি রয়েছে সেটা নিয়ে কিন্তু আগের ক্লাসে অলরেডি কিন্তু আলোচনা করা আছে। তোমরা যারা সেই ক্লাসটি দেখোনি অবশ্যই সেই ক্লাসটি দেখে আজকের ক্লাসটি দেখতে পারো, তাহলে তোমাদের বুঝতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। ঠিক আছে, তো দেখো পল্লব যে শিল্পরীতি রয়েছে সেই শিল্পরীতিকে কিন্তু চারটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। কি কি আমি বলে দিচ্ছি আর একবার। দেখো, প্রথমটা ছিল হচ্ছে মহেন্দ্র শিল্পরীতি, দ্বিতীয়টা হচ্ছে মহামল্ল বা নরসিংহ শিল্পরীতি, তৃতীয়টা রয়েছে হচ্ছে যে রাজসিংহ বা যে দ্বিতীয় নরসিংহ শিল্পরীতি, এবং চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে অপরাজিত শিল্পরীতি। এই টোটাল কিন্তু যে চারটা মোট যে শিল্পরীতি কিন্তু পল্লব শিল্পের মধ্যে কিন্তু রয়েছে। তো এবার হচ্ছে যে পল্লব যে শিল্প রয়েছে সেই পল্লব শিল্পের শ্রেষ্ঠ নিদর্শনগুলি কি রয়েছে, কোন কোন নিদর্শনের কথা কিন্তু এক্ষেত্রে বলা হয়েছে সেটাই। তার আগে বলে রাখি, এই যে পল্লব শিল্পরীতি রয়েছে বা পল্লব যে স্থাপত্য শিল্প রয়েছে সেই স্থাপত্য শিল্পের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্যের কথা যদি বলি সেটা ছিল হচ্ছে এক্ষেত্রে পাহাড় কেটে মন্দির নির্মাণের রীতি কিন্তু এক্ষেত্রে প্রচলিত ছিল। অর্থাৎ পল্লব শিল্পকলা বা পল্লব স্থাপত্য শিল্পের একটি অন্যতম বৈশিষ্ট্য কী ছিল, পাহাড় কেটে মন্দির নির্মাণের যে রীতি সেটা কিন্তু এক্ষেত্রে প্রচলিত ছিল। দেখো কি কি নিদর্শনের কথা বলা হয়েছে, বলেছে একাম্বরনাথ মন্দির, এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে একাম্বরনাথ মন্দির, দুই নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে মুক্তেশ্বর মন্দির, তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বৈকুণ্ঠ পেরুমল মন্দির, চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ঐরাবতেশ্বর মন্দির, পাঁচ নম্বরে রয়েছে ত্রিপুরান্ত কেশর মন্দির, ছ নম্বরে যেটা রয়েছে সেটা হলো মামল্লপুরম পুরণ্যের মন্দির, সাত নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে মহাবলীপুরমের সপ্তরথের মন্দির, এবং যেটা লাস্ট 8 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে যে কাঞ্চির কৈলাসনাথ মন্দির। তো এই যে পল্লব স্থাপত্য শিল্পের যে সমস্ত নিদর্শনের মধ্যে যেগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। শেষে কি বলা হয়েছে দেখো, পল্লব শিল্প নিদর্শন সম্পর্কে ডক্টর নগেন্দ্রনাথ ঘোষ যে ছিলেন তিনি মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন? The Pallava art is more evaluate and more elaborate. তাহলে এটার ক্ষেত্রে কি বলা হয়, এই যে পল্লব যে শিল্পরীতি রয়েছে বা পল্লব শিল্পকলা আরও বেশি মূল্যায়ন এবং বিস্তৃত, এই সম্পর্কে মানে পল্লব শিল্পের নিদর্শন সম্পর্কে ডক্টর নগেন্দ্রনাথ যে ঘোষ রয়েছেন তিনি কিন্তু এই মন্তব্যটা কিন্তু করেছেন। বিষয়টি আমি আরেকবার রিপিট করছি যে পল্লব যে স্থাপত্য শিল্প রয়েছে মোট চারটি পর্যায়ে রয়েছে। কি কি পর্যায়ে রয়েছে সেটা হচ্ছে মহেন্দ্র শিল্পরীতি, মামল্ল শিল্পরীতি, রাজসিংহ শিল্পরীতি এবং হচ্ছে অপরাজিত শিল্পরীতি। এবং পল্লব শিল্পের বিভিন্ন যে সমস্ত নিদর্শনগুলি রয়েছে সেটা নিয়েও কিন্তু বললাম যে মোট এখানে আটটা নিদর্শন, উল্লেখযোগ্য যে সমস্ত আটটা নিদর্শন রয়েছে সেটা নিয়ে আজকের ক্লাসে কিন্তু আলোচনা করলাম। প্রথমে রয়েছে একাম্বরনাথ মন্দির, এছাড়াও মুক্তেশ্বর মন্দির, কাঞ্চির কৈলাসনাথ মন্দির, বিভিন্ন কিন্তু উল্লেখযোগ্য নিদর্শনগুলি নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকে আমার আলোচনাটি একদমই ছোট্ট ছিল এবং আলোচনাটি এখানেই আমি শেষ করছি। তো তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে ক্লাসটি শেষ করতে চাই, সেটা হলো যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তারা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.